দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, ১৩ জুন ২০২৪। আর রয়েছে আমরা ২৪ কুরবানি উপযুক্ত দর্শক ষাঁড় গরুর কাছে, বিশেষ করে দেশি এবং শাহিওয়াল জাতের এখানটায় কেমন দামে বেচাকেনা চলছে একটু দেখাবো আপনাদের। তবে শেষ সময় আছি দর্শক আমরা, তারপরও আমদানি কিন্তু এখনো ভরপুর আছে। এই ভাইটার কালেকশনে একটু কথা বলি। বলো ভাই, ভালো আছেন? বেচাকেনা করলেন দু একটা? দর্শক ভাইদের কালেকশনে কিন্তু এটা পুরো একটা শাহিওয়াল। এটা চাইছিলেন কত ভাই দাম আজকে? চাচ্ছেন কত?
190।
১৯০। পাটি কত পর্যন্ত আছে মোটামুটি? হ্যাঁ, ৪৫ পর্যন্ত দিচ্ছে। আর বেচা কিনা আসা ভাই আপনাদের ১.৫ লাখের উপর। চাচা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যায়? ১,৬০,০০০ হলে দেওয়া যাবে। দর্শক ১,৬০,০০০-এর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চাই এটি। মোটামুটি একটু লোড দেন চাচা। মাংস কতখানি আছে এটা? মাংস কতখানি হবে? হ্যাঁ, ৬ মণ হবে। দর্শক ৬ মণ লোড হয়ে যাবে আশা করা যায়। বেচা কেনার মাপ কিন্তু ১,৬০,০০০-এর ভিতরে দর্শক। আর পুরোটাই কিন্তু শাহিওয়াল। বাজার কিরকম চাচা যাচ্ছে আজকে? ঢেলা ঢালা বাজার তো খারাপ, আমদানি তো বেশি। ৮০-৯০-এর গরু ৬০ দিয়ে দিতে হচ্ছে, তারপরে নিচ্ছে না। তারপরে কিন্তু ক্রেতা নাই দর্শক, ৬০ দিতে চাই কাকারা। আমরা দুই একটা দেখাবো আপনাদের আরো কিছু। এখানে একটা পুরো একটা ব্লক দেখি। এই চাচা এক ঠ্যাঙে। চাচা ভালো আছেন? বেচা কিনা করলেন দুই একটা?
সবাই বেচা কেনা করছে।
বেচা কিনা হয়েছে আপনাদের। এটা কত চাইছিলেন দাম আজকে?
এটা দাম চাইছিলাম 2,20,000।
২,২০,০০০। মোটামুটি লোড কতখানি আছে এটার মাংস?
7 মণ।
৭ মণ লোড হবে আশা করা যায় না? শাহিওয়াল তো
দেশি বলা যায়।
দেশি। দর্শক কাকা বলতেছে দেশি পুরোটা, তবে নাভি একটু হালকা আছে। কত পর্যন্ত পাইছেন মোটামুটি আজকে?
70, 72, 75 করতে পারি বেশি
৭৫ পর্যন্ত দাম দিচ্ছে, ৭৫-এ দেওয়া যাচ্ছে না।
না।
আশা আপনাদের বেচা কিনা
বেচা কেনা আসা 80, 90 হলে তবু বেচা কেনা করা যায়।
৮০-৯০-এর ভিতর বেচা কিনা হবে। দর্শক ১,৮০,০০০-৯০-এর মধ্যে কিন্তু বেচা কেনার মাপ ছিল এটি। বেচা কিনা করলেন তো মনে হয় দু একটা।
হ্যাঁ করছি,
বাজার তো কীরকম পাচ্ছেন মোটামুটি আজকে?
ভালোই।
ভালোই বাজার পালেন। আর আমদানি কি কমে গেল না চলে গেল? অনেক গরু দেখে গেলাম তো,
এখন তো কমছে আমদানি, বেচা কেনা তো
বেচা কিনা হয়ে গেছে, এখন পাতলা হয়ে গেল তাই না?
হ্যাঁ।
দর্শক খাসি সব আমাদের ভাই বাসা কোন জায়গায় ভাই? বলো ভাই। ঢাকা না? চমৎকার চমৎকার কিন্তু লোডের ষাঁড় গরু কালেকশন করছে দর্শক আজকে রানীগঞ্জের হাট থেকে। তবে শুরুর দিকে একটা চমৎকার খাসি কিন্তু কালেকশন হয়েছে।
এটা তো 42,000 ভাই না? মোটামুটি মাংসের আইডিয়া দেন তো একটু, কতখানি আছে এটা? 30 KG, 50 KG, 50 KG 42,000 নেওয়া যায় তো না?
50 KG. খরচ অনেক ভাই, অনেক খরচ।
খরচও আছে তাই না? অনেক খরচ। হ্যাঁ, 42-তে কিন্তু কিনছে ভাই আজকে রানীগঞ্জের হাট থেকে। আশা করে 50 কেজি মাংস আছে। অনেক বড় খাসি দর্শক এটি। যে খাসি আপনার এই যে কি বলে মোহাম্মদপুর সাদেক এগ্রো থেকে বিক্রি হলো 15 লাখ, ওটার কাছাকাছি তো মনে হয়, ওটার কাছাকাছি দর্শক হয়ে যাবে।
কাছাকাছি।
মোটামুটি 50 কেজি মাংস, তার মানে গলদন তো 80 কেজি প্লাস আছে ভাই না? 80 কেজি প্লাস আছে। একটু সারগুলি ধারণা দেয় দর্শক, কি আপনারা কিনলেন। এটা কত হচ্ছে ভাই আপনাদের?
এটা হয়েছে 1,80,000।
1,80,000। মাংসের আইডিয়া দেন তো, এটা কতখানি আছে?
5.5 মণ।
5.5 মন, 1,80,000, 5.5 মন প্লাস হবে তো মনে হয়, বেশ বেশি হবে, সব 6 মন হবে তাই না? 6 মন হবে, 6 মন হবে এটি। হ্যাঁ দর্শক, এটি কিন্তু 6 মন, 6 মন হবে এটা, এটা 6 মন হয়ে যাবে। আর এটি 9 মন তাই না কাকা?
এটা 9 মণ।
এটি কিন্তু বিশাল দর্শক, দানব আকৃতির ষাঁড় গরু, শাহিওয়ালের 260, 9 মন 260, 30 প্লাস তো পড়ে যাচ্ছে মন।
বলুক ভাই, এটা তো ভাই শখের জিনিস
5টা লটে নিয়েছেন ওই পাশে দর্শক। এটি কিন্তু মোটামুটি একটু শখেই ভাইরা কিনছে, 30 প্লাস পড়ে যাচ্ছে মন। বড় গরু কিনলে তো মন আরো কম পড়ে, আপনাদের বেশি পড়ে গেল, এত শখ বেশি তাই না?
ভাই। এগুলো কালারের দাম বেশি ভাই।
কালার
ওই যে বড় গরু আছে ওগুলোর দাম কম।
এটা হ্যাঁ হ্যাঁ জি, দাম বেশি,
যদি আপনি ই নেন এই অস্ট্রেলিয়া, ওটা হলো দাম বেশি, এই কম, আর এটি হলো দাম বেশি। এটা হলো কালার এবং সৌন্দর্য,
কালার সৌন্দর্য দেখে, হ্যাঁ সৌন্দর্যের জন্য দামটা বেশি। এটা কিন্তু শাহিওয়াল দর্শক পুরো এটা, এবং কালারফুল কিন্তু গরু এটি।
সাইওয়াল, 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 সাইওয়াল।
মোটামুটি 9 মণ লোডের আছে। ভাইদের কিনা কিন্তু 2,60,000-এর মধ্যে। আর এই পাশে কিন্তু লটে কিছু গরু কিনছে দর্শক, চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু এগুলা 5টা।
পাঁচটা।
আর ওই পাশে এগুলা কি আপনাদের না?
না না, ওইটা আমার এই পাঁচটা, এই পাঁচটা নিচে হইলে আপনার 9, হ্যাঁ হ্যাঁ, 9.5,
ওগুলো আপনাদের না। এগুলা কিরকম লটে 5টা নিয়েছেন মোটামুটি? মানে এক ব্যাপারীর থেকে নিয়েছেন সবগুলা? 5টায় 9.5।
9.5, 9.5।
দর্শক 5টা মাল কিন্তু 9.5 লাখ টাকা দিয়ে ক্রয় করছে আজকে রানীগঞ্জ হাট থেকে, এবং 5টা একই ক্যাটাগরির গরু দর্শক এগুলা। এই 5টি কিন্তু লটে দর্শক 9,50,000 দিয়ে ক্রয় করছে।
হ্যাঁ,
এগুলা কিন্তু রূপে গুণে ভালো আছে দর্শক, সবগুলি কিন্তু সাইল জাতের।
আপনি এই যে গরুর লোড হয় না, এখানে এখানে খাসি তিনটা লয়ে আম গাছের লোকে বাঁধবেন ভাই, অনেক কারণ
আর এক একটা গরুর আশা করা যায় 5 মণ কিন্তু প্লাস মাংস আছে দর্শক সবগুলাতে।
পুরানা গরু আড়ি না, নতুন গরু আড়ি।
5 5 10 20
আরে নতুন গরু আড়ি, নতুন গরু আড়ি,
25, 25 মণ প্লাস কিন্তু মাংস হবে দর্শক 5টা মিলিয়ে।
নতুন গরু আড়ি, নতুন গরু আড়ি।
আর এগুলা অন্য ব্যাপারী কিনছে, এগুলোর একটু আপনাদের তথ্য দিতাম কিন্তু দিতে পারলাম না, গরুর মালিক নেই।
আপনাদের এই পাঁচটা একটু আমরা ভালোভাবে দেখাবো দর্শক। লটে 9,50,000। কাকা পাঁচটা মানে কি 25 মণ প্লাস হবে না সব মিল? হ্যাঁ,
পাঁচটায় প্রায় 30 মন হবে।
30 মনের কাছাকাছি না? তাহলে পাঁচটায় কিন্তু 30 মণ আশা করা যায় মাংস হবে সব মিলে দর্শক। 5 মণ 6 মণ পর্যন্ত লোড আছে এখানে।
এটা তো সাইওয়াল, এটা গোছের হিসাব নাই।
হ্যাঁ, গোস্তের হিসাব নেই, কালারে এবং সৌন্দর্যের জন্য।
কালারের দাম, কালারে। এগুলো হলো খাসির মাংসর সমান দাম আর কি।
আপনারা কি সবগুলো কুরবানির উদ্দেশ্যে নিলেন না বিক্রি করবেন?
আমাকে নিজেকে নিজেকে মানুষের।
ও নিজের গো, নিজের ভিতর,
আমাদের নিজেদের কুরবানির উদ্দেশ্য আর কি এগুলা, নিজেদের আত্মীয় স্বজনের।
নিজেদের আত্মীয় স্বজনের মধ্যেই বিতরণ হবে, এই তো না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইদের কালেকশন কিন্তু 5 2 7টা হয়েছে। আর চমৎকার একটা কিন্তু
এটা হলো আমার নিজস্ব কুরবানি।
এটা আপনাদের কুরবানি। এটি কিন্তু অনেকটা সুন্দর দর্শক, সবগুলো থেকে অনেকটা লোডে ভালো।
এই হাটের সেরা,
9 মণ আজকে হাটের সেরা ছিল এটি।
আজকে হাটের সেরা ছিল এটা।
হাট সেরাটা আপনাদের কালেকশনে নসিবে ছিল না?
খাসিও হাট সেরা ছিল এটা।
খাসিও হাট সেরা ছিল, দুটাই হাট সেরা কালেকশন আপনাদের। দর্শক ভাইদেরই কিন্তু হাট সেরা কালেকশন, খাসি এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি। এটি 2,60,000 আর এটি 42,000 মধ্যে কালেকশন করছে দর্শক। মোটামুটি একটু ধারণা দিলাম আপনাদের। এই পর্যন্তই, ভালো থাকবেন। আর বড় ভাইয়ের গ্রামের বাসা কোথায় যেন হলো?
ঢাকা মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, শ্রীনগর থানা।
শ্রীনগর থানা।
আর নিজের মধ্যেই কিন্তু বন্টন দর্শক, এগুলা বাইরে বিক্রির উদ্দেশ্যে কিনি নাই, নিজেদের মধ্যেই হবে কোরবানি। এটা তো সাদেক এগুলোটা সমানই মনে হচ্ছে, কালারও বেশ এরকম। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম।